বহুরূপী ডাইনি দেখেছ, কিন্তু বহুরূপী বাট দেখেছ? চলো আজকের ভিডিওতে আমরা শিখে নেই বাটের বহুরূপী আচরণ। দেখো বাট কেন বহুরূপী, আমরা এক এক করে শিখি। নাম্বার ওয়ান, কিন্তু অর্থে বাট কনজাংশনের কাজ করে। একটু মনে রাখবা, যখন কিন্তু অর্থের অর্থ দিবে তখন এই বাটটা হবে কনজাংশন। যেমন ধরো বলতে পারি যে Tina is a good girl, Tina ভালো মেয়ে, but she is a bad student. Tina ভালো মেয়ে কিন্তু খারাপ ছাত্রী। তার মানে কিন্তু অর্থ দিলে বাট কনজাংশন। নাম্বার দুই, ছাড়া বা ব্যতীত অর্থে বাট প্রেপোজিশনের কাজ করে। ছাড়া বা ব্যতীত, যেমন ধরো যদি বলি যে all but Tina are very talented students, তার মানে হচ্ছে টিনা ছাড়া সবাই খুব মেধাবী ছাত্রছাত্রী। সো ছাড়া বা ব্যতীত অর্থে বাট প্রেপোজিশনস। করা অর্থ বোঝাতে বাট ভার্বের কাজ করে। ভেরি ইন্টারেস্টিং, এবং এটা অনেক বিসিএস এ থেকে শুরু করে সব অনেক কম্পিটিটিভ এক্সামস গুলোতে আসে যে করা অর্থ বোঝালে বাট ভার্বের কাজ করে। যেমন বাট মি নো বাটস, এর অর্থ হচ্ছে কিন্তু কিন্তু করো না। এখানে এই যে বাট, এই বাটটাই হচ্ছে ভার্ব, তার মানে করা অর্থ বোঝালে বাট ভার্বের কাজ করে। নাম্বার চার, বাট এর প্লুরাল ফর্ম নাউনের কাজ করে। দেখো এখানে বাট এর প্লুরাল আছে বাটস, তার মানে এটাই হচ্ছে এখানে নাউন, তার মানে বাটের প্লুরাল ফর্ম নাউনের কাজ করে। নাম্বার ফাইভ, এখানে আমরা নিয়ম লিখে নিয়ে একটু বুঝে নিব। I could not but help the boy, আমি ছেলেটিকে সাহায্য না করে পারি না। যখন দেখবা can not could not এর পরে বাট আছে, তখন এই বাটের নাম অ্যাডভার্ব, তখন এই বাটের নাম অ্যাডভার্ব। তার মানে হচ্ছে can not could not এর পরে যদি তুমি বাট দেখো, ওই বাটটাকে বলা হয় অ্যাডভার্ব, অথবা ওই বাটটাকে বলা হয় negative relative. So this will do for the day. Until then, Allah Hafiz. Thank you.